নমস্কার, একদম সহজভাবে কিভাবে আমি ফলি মাছটা রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। এরপর একটু লাল লাল করে মাছটাকে ভেজে নিয়েছি। খুব ভালো করে ভেজে নেওয়ার পর আমি কড়াইয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, যেহেতু আমি এটাকে একটু ভুনা ভুনা করব। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে কাঁচা লঙ্কা, আদা রসুনের বাটা দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। খুব ভালো করে মশলাটা কষানোর পর আমি এখানে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর লঙ্কার গুঁড়া দিয়ে দেব। এরপর অল্প একটু জল দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্ট তত বেশি ভালো হবে। তো খুব ভালো করে অল্প অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে বেশ কিছু টমেটো দিয়ে নিয়েছি। এখানে যেহেতু বেশ অনেকটাই মাছ আছে, তাই আমি এখানে টমেটোটা দেওয়ার পর পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি। রান্নাতে সবসময় চেষ্টা করবেন গরম জলটা দেওয়ার। তো জলটা যখন ফুটে উঠেছে আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছটা দেওয়ার পর আমি এভাবে করে 10 মিনিটের মতো রান্না করে নেব। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো রান্নাটা প্রায় শেষ পর্যায়ে আমি অল্প একটু করে ভাজা জিরার গুঁড়া দিয়েছি। এরপর ঢেকে 5 মিনিটের জন্য রেখে দেব। চাইলে আপনারা এখানে ধনেপাতাও দিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।